আমরা বিএনপি জনগণের দল, আজীবন জনগণের দল হয়ে থাকবো।
জেলা বিএনপির সভাপতি শফিকুর রহমান কিরণ ভাই উপস্থিত আছেন।
জাতীয়তাবাদী ওলামা দল।
সবাই সুসংগঠিত দল ডিজার্ভিং হতে পারে না, মেজর অফিসার করতে হতে পারে না। আমরা চাই নতুন নেতৃত্ব যেই আসুক আপনাদের পাশে দাঁড়িয়ে মুহুর্মুহু স্লোগানের মাধ্যমে।
এই দক্ষিণ বাংলার কৃতি সন্তান জনাব মেজর হাফিজ।
উপদেষ্টা পরিষদ বাংলাদেশের জনগণকে কল্যাণধর্মী রাষ্ট্রে পরিণত করতে ব্যর্থ হয়েছে। এমনকি যারা জুলাই আগস্টে যারা আহত হয়েছে, হাসপাতালে কাতরাচ্ছে। আমি গত পরশুদিন সিএমএইচে গিয়েছিলাম, আমার স্ত্রী সিএমএইচে অ্যাডমিটেড। আমি সেখানে গেলাম, পরে আমাকে ডাক্তার বললো যে এখানে অনেক জুলাই আন্দোলনে আহত অনেক ছাত্র আছে। আমি একটা ওয়ার্ডে দেখতে গেলাম, 20 জন ছাত্র সবুজ রঙের অ্যাপ্রন পরা, তারা সেখানে শুয়ে আছে। তারা আমাকে বলেছে, আপনি একমাত্র ব্যক্তি যে আমাদেরকে দেখতে এসেছেন। অর্থাৎ যারা জীবন দিল, চক্ষু দিল, অঙ্গ দিল, জীবন দিল, এই সরকার তাদেরও মূল্যায়ন করতে পারে নাই, তাদের দেখতে যাওয়ার সময় তাদের নাই। তারপরে হলো এই যে শেখ হাসিনা যে এইভাবে দেশটাকে ধ্বংস করেছে, তার কারণ তিনি গণতন্ত্রের পথ অনুসরণ করে নাই, স্বৈরতন্ত্রের পথ অনুসরণ করেছে। তার নির্বাচনগুলো ছিল প্রহসন। আমারটা তো আপনারা নিজেরাই সাক্ষী, ঘর থেকে বেরোতে দেয়নি 15 দিন, নির্বাচনের দিনও বেরোতে পারেনি। নির্বাচনের দিন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে একটা মামলা দিয়েছে। সুতরাং তারা এইভাবে গণতন্ত্রকে দূরে সরিয়ে দিয়েছে বলে তাদের এই পতন। আমরা ৭১ যুদ্ধ করেছি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, এবং এই যে জুলাই আগস্টের বিপ্লবেও গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। কিন্তু সেই গণতন্ত্র তো প্রতিষ্ঠা হয় নাই। নির্বাচন ছাড়া কিভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে? কিন্তু আমরা লক্ষ্য করছি অত্যন্ত উদ্বেগের সাথে এই যে উপদেষ্টা পরিষদ, তারা নির্বাচন পিছানোর দিকে তাদের চেষ্টা, তাদের মনের গোপন ইচ্ছা যে এই সরকার 5 বছর কমসে কম থাকুক। সুতরাং নির্বাচন ছাড়া তো গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার তো কোনো উপায় নাই। কিন্তু ঢাকা শহরে, আমেরিকাতে বিভিন্ন জায়গায় কিছু কিছু বিদ্বান ব্যক্তি আছেন, তাদের কাগজের কলমে হয়তো ডিগ্রি টিগ্রি আছে। বাংলাদেশের মানুষের অতীতের দিনে স্বৈরাচারের বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করে নাই। আজকে প্রতিদিন তাদেরকে টেলিভিশনে দেখি। যাই হোক, আশা করব অতি দ্রুত অল্প সময়ের মধ্যে, ধরলাম ফেব্রুয়ারি লেটেস্ট, তার মধ্যে আপনারা ইলেকশন দেবেন। জনগণ যাদেরকে ভোট দিয়ে দেয় আমরা মাথা পেতে তাদেরকে মেনে নেব। গণতন্ত্র প্রতিষ্ঠা না হলে এই দেশের কপালে অনেক দুর্ভোগ আছে। পুলিশ বাহিনী, এটি ছিল আওয়ামী লীগের পেটোয়া বাহিনী। কত অত্যাচার এরা করেছে মানুষের উপরে। আমাকেই তো ঘিরে রেখেছিল, 6 বারের এমপি ঘর থেকে বেরোতে দেয়নি।
কত মানুষকে গুলি করে তারা হত্যা করেছে শেখ হাসিনার নির্দেশে। কিছু কিছু জায়গায় তাদেরও শিক্ষা হয়েছে। বেলকুচি নামে একটি থানায় 22 জন পুলিশকে পুড়িয়ে লটকায় রেখেছে গাছের সাথে, স্থানীয় লোকজন। সুতরাং এটি আমাদের সবার জন্য একটা শিক্ষণীয় বিষয়। কোনো অত্যাচার করলে পুলিশ বাহিনী, সেনাবাহিনী কাউকে রক্ষা করতে পারে না, দুঃশাসনকে দীর্ঘায়িত করতে পারে না কোনো বাহিনী। একমাত্র জনগণের কল্যাণ করলে, জনগণের হৃদয়ে স্থান পেলে তারাই পারবে, সেই সরকারই টিকবে, সেই দল টিকবে। আমরা বিএনপি জনগণের দল, আজীবন জনগণের দল হয়ে থাকবো।